আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ, আমরা কিছুদিন আগে ছোট্ট একটি বাচ্চা, তার চিকিৎসা দিয়েছিলাম। সে এমন পর্যায়ে অসুস্থ হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা আমাদের এখানে আনার পর আল্লাহর রহমতে আমরা চিকিৎসা দিয়েছিলাম যে বাচ্চাটার পরিস্থিতি এই অবস্থা হয়েছিল। অনেকে বলছিল হয়তো আল্লাহ মনে হয় দুনিয়াতে আর রাখবেন না, বিদায় নিয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা বাচ্চাটির হায়াত রেখেছে বিষয় আবার সুস্থ হয়েছে। আমরা চিকিৎসা দেওয়ার পর এখন আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থ। আমরা ওই বাচ্চাটার পেটের ভিতর একটি শয়তান পেয়েছিলাম, শয়তান জিন তার পেটের ভিতর প্রবেশ করছিল, করার কারণে তার পেটটা এত বড় এবং খানাপিনা যাবতীয় তার শরীরকে দুর্বল করে ফেলছিল। এমনকি তারা মেডিকেল নিয়ে গেছিল, তারপরেও তারা কোনো সমাধান পেয়নি। লাস্টে মেডিকেলে কি বলছে এবং আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পর পরিস্থিতি কি হয়েছে, ইনশাল্লাহ আমরা সেটাও ওনাদের কাছ থেকে জানবো। আর যে মুরব্বী আমার এখানে বসে আছেন, সেও অনেক অসুস্থ ছিলেন। যখন আমার এখানে সে ধরে নিয়ে আসতো, তাকেও দুই তিনজনে ধরে নিয়ে এসে বসাসলো। তারও কথা মানুষ অনেকে বলছিল হয়তো উনিও আর বাঁচবে না। আলহামদুলিল্লাহ, আমরা চিকিৎসা দেওয়ার পর উনি সুস্থ হওয়ার পর আবার এই রুগীটা ইনি এখানে পাঠাই দিয়েছিল। আজকে ওই রুগীটা সহ উনি আমার এখানে আবার উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ সর্বপ্রথম আমরা আগে মুরব্বীর মুখেই শুনবো যে মুরব্বী, আপনার কি অবস্থা হয়েছিল?
আমি তো দুনিয়া থেকে যাবাই চাইছিলাম নিজেই নিয়ে। তা আল্লাহ পাক আমাকে এখানে আসার পরে আমাকে আল্লাহ তাআলা ভালো করছে।
জি।
আল্লাহ তাআলা করার ক্ষমতা বহু টাকা পয়সা ধ্বংস করছে।
জি।
আমাকে বলছিল যে তোমার মানে টিবি হয়েছে, কেউ বলছে পাকস্থলী পাথর হয়েছে, কেউ বলছে ফেফড়ায় পানি ধরছে। এইভাবে বহু চিকিৎসা করছি, তারপরে ট্রিটমেন্ট করছি, এক্সরে করছি, আলট্রাসাউন্ড করছি, কোনো প্রকার ধরা আসে না।
জি।
তো এখন মানে যেটা মানে রিপোর্ট লেখে ওই ওষুধ খাই, আমার কোনো কাজ হয় না, খালি বন করি, বন করি।
জি।
তা আল্লাহ পাকে এখানে নিয়ে আসার পর থেকে আমার সাথে এখন কোন নাডি নাই, সোরান, আমার সাথে শুধু নাডি একটা আছে, কোনো তাবিজ নাই, কবজ নাই, কোনো ওষুধ নাই, সবই শুধু আল্লাহর আর আমার পানি আমাকে খাওয়াইছে।
জি। জি। জি।
এই পানিটা খাওয়ার থাকিয়ে আল্লাহর রহম আমি এখন এই প্রায় এক বছর থেকে আমি সুস্থভাবে চলতেছি। এখন সমস্যা একটু ভাত আমার গালায় বাজে, আর কিছু কোনো সমস্যা নেই। আর মাঝে মাঝে এখন মানে না আমার শরীরের চামড়াগুলো আমার মানে সব নর্মাল করে ফেলাইছে, আর কিছু করতে পারে না। মাঝে মাঝে আছে এখন ধাক্কা মারে, ওদের জন্য আমি একটা নাড়ি হাতে রাখি, আর কোনো আমার দরকার নেই।
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন মুরব্বীর মুখেই। এখন বাচ্চাটা কোথায় গেল? বাচ্চাটা নেই। এখন বাচ্চার যে অভিভাবক আছে, ইনশাল্লাহ আমরা তার মুখে শুনবো যে বাচ্চাটা আমরা দেখিয়েছিলাম একটু আগে। লকটা খুলেন তো। জি, যে বাচ্চাটার অভিভাবক এখানে আমাদের এখানে আছেন, যে বাচ্চা কি হয় আপনার?
বাচ্চা আমার ছেলে।
ছেলে। আপনার বাচ্চার কি কি সমস্যা হয়েছে?
আমার বাচ্চাটার তো অনেক জনে অনেক কথা বলছিল, মেডিকেলে নিয়ে যায় গিয়া 15 দিন 20 দিন করে আসিলাম, তো ওখানে একটু সুস্থ হয়, আবার এরকম হয়। টাকা পয়সা অনেক সেখানে শেষ করে ফেলছি। এখন তোমার এখানে যাই হোক আমাকে এই বললো, হ্যাঁ বললো, এখানে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আপনি যেটাই যাই করেন না কেন, করার পরে আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে। এখন আমার বাচ্চা আগের মতোই আমি পাইছি। এখন হলে বাচ্চাটার, তারপরে মনে করো বাচ্চাটার একটু একটু জেদ আছে এখন, অনেক জেদ। তবে বাচ্চা আমার যা বাঁচার কথাই ছিল না, সবাই আর কি গ্রামে চান্দা হারিয়ে টাকা পয়সা দিয়ে বাচ্চাটার চিকিৎসা করছি, আমি তো আগেই শেষ করছি। এই হলো ঘটনা, এই আমার বাচ্চা।
বাচ্চা দেখেন।
তাই সবাই মিলে দোয়া করেন বাচ্চাটা যেন আমার এইভাবে আল্লাহ তাআলা যেমন সুস্থ দিছে, আমি যেন এরকমই পাই, আর যেন সমস্যা না হয়।
দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন। এভাবে ভুক্তভোগী যারা আছে আলহামদুলিল্লাহ, তারা আপনাদের একটা শেয়ারের বিনিময়ে হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ করলে হয়তো তারা এরকম আবার শান্তি আল্লাহ তাআলার রহমতে আল্লাহর কোরআনের মর্যাদার খাতিরে হয়তো আবার এরকম শান্তি ফিরে পাবে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।